রাজনীতিতে শেষ কথা বলতে আসলেই কোনো কিছু নেই। বাংলাদেশ আওয়ামী লীগ তাদের রাজনৈতিক মাঠে ফিরে আসার জন্য নানান ফন্দি ফিকির বা দেশে থাকা যে নেতাকর্মীরা আছে তাদেরকে মানসিকভাবে উজ্জীবিত করার জন্য একের পর এক কর্মকাণ্ড কিন্তু চালিয়ে যাচ্ছে। তো কিছু কিছু ক্ষেত্রে সফলও হচ্ছেন, এটা বলাই বাহুল্য। কারণ শেখ হাসিনা ইস্যুতে এই যে জাতীয় সরকার, জাতীয় ঐক্য, সকল কিছুর মূলে একটা জিনিস কিন্তু এটা হচ্ছে শেখ হাসিনা। তার বদলতেই বাকি রাজনৈতিক দলগুলো তারা কিন্তু একাট্টা হচ্ছে। কিন্তু এত কিছু করে শেখ হাসিনাকে কি রুখে দেওয়া যাচ্ছে? দর্শক, ব্রিটেন থেকে চাঞ্চল্যকর তথ্য এসেছে, আর এই চাঞ্চল্যকর তথ্য নিয়ে আমাদের সরকারও অলরেডি ব্রিটেনের সাথে কমিউনিকেশন করছে। অনেকে আশ্চর্য হয়ে যাচ্ছেন, ৮ই ডিসেম্বর আসলে শেখ হাসিনা কিভাবে তিনি রাজনীতির মাঠে আবারও পুনরাবৃত্তি করতে যাচ্ছেন, পুনর্বাসিত হতে যাচ্ছেন। ভারতের সঙ্গে টানাপোড়েনের মধ্যে নতুন অস্বস্তির নাম হচ্ছে এই মুহূর্তে ব্রিটেন। ব্রিটিশ পার্লামেন্টে বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষা, অন্তর্বর্তী সরকারের কার্যক্রম নিয়ে যে প্রশ্ন উত্থাপিত হয়েছে তা নিয়ে আজকে আমাদের সরকারের পক্ষ থেকে ব্রিটেনের যিনি কি বলে যে কূটনীতিক আছেন তার সাথে কথা বলেছেন। তো এর মাঝখানেই আরও চাঞ্চল্যকর সমস্যায় আমরা বলতে পারি, লন্ডনে একটি বড়সড় সমাবেশের প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, মানে লন্ডন শাখা আওয়ামী লীগ। আগামী ৮ই ডিসেম্বর একটা মহাসমাবেশ হবে, যেখানে হাজারো নেতাকর্মী যারা ইউরোপ আমেরিকার বিভিন্ন দেশে আছেন তারা সেই প্রোগ্রামে উপস্থিতি মানে মেকশিওর করবে। বলা হচ্ছে অনুষ্ঠানের আয়োজক হচ্ছে যুক্তরাজ্য আওয়ামী লীগ। শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী দাবি করে তারা একটা আয়োজনের পোস্টারও করেছে, যেখানে প্রধান অতিথি হিসাবে হাসিনা বক্তব্য রাখবেন বলে প্রচারও চালাচ্ছে। যদিও আপনার এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন, আজকে ৫ই ডিসেম্বর আনটিল now তিনি ভারতে আছেন বলে মেকশিওর করা হচ্ছে। কূটনৈতিক সূত্রটি বলছে ওই সমাবেশে বেসিক্যালি শেখ হাসিনা সশরীরে উপস্থিত থাকবেন না, কিন্তু ভার্চুয়ালি তিনি সেই প্রোগ্রামে বক্তব্য দিবেন। আবার কেউ কেউ বলছেন যে শেষ পর্যন্ত সমাবেশটি করার জন্য যুক্তরাজ্য সরকার মানে এই অনুমতিটা দেবে কিনা বা আদৌ তিনি বক্তৃতা করবেন কিনা। ওই আয়োজনের ভেন্যু হিসেবে আপাতত ইস্ট লন্ডনের ইমপ্রেশন হল নামক একটা জায়গা আছে, সেটাকে ঠিক করা হয়েছে। সেই সমাবেশ থেকে প্রবাসী সরকার গঠনেরও চেষ্টা করা হতে পারে বলে আয়োজকরা জানিয়েছে। সেগুনবাগিচার দায়িত্বশীল সূত্র বলছে, উপরোল্লিখিত বিষয়াদি বিবেচনায় নিয়ে ঢাকায় নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনার সারাহ কুককে গতকালকে ডেকেছিলেন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা।
সাধারণত যে কোনো বিষয়ে অসন্তোষ জানাতে রাষ্ট্রদূত বা হাই কমিশনারকে অতিরিক্ত সচিব বা মহাপরিচালক পর্যায়ে ডাকা হয়, কিন্তু ব্রিটেন যেহেতু শুরু থেকেই অন্তর্বর্তী সরকারকে সাপোর্ট দিয়ে আসছে, তাই স্পর্শকাতর বিষয়গুলো নিয়ে উপদেষ্টা নিজেই রাষ্ট্রদূতকে ডেকে কথা বলেছেন। তাই দূতকে তলব নয়, বরং উপদেষ্টা কথা বলার আগ্রহ ব্যক্ত করেছেন মর্মে আমন্ত্রণ জানানো হয়েছিল। হাই কমিশনার সারাহ কুকের সঙ্গে বিদায়ের পর উপদেষ্টা মিস্টার হোসেন গণমাধ্যমকে ব্রিফ করেন। সেখানে তিনি কোনো প্রশ্ন নেবেন না বলে আগেই ঘোষণা দিয়ে বলেন, আমি কেবল স্টেটমেন্ট করব। ফলে ব্রিটেন আওয়ামী লীগের সমাবেশ নিয়ে হাই কমিশনারের সঙ্গে কি কথা হয়েছে বা আদৌ তিনি বিষয়টি উল্লেখ করেছেন কিনা, এ নিয়ে কিন্তু আপনার কোনো রকম তথ্য তিনি দেননি। তো তিনি বলছেন যে ব্রিটিশ হাই কমিশনারকে দুইটি কারণে ডেকেছিলাম, ছোট ছোট দুটো ঘটনা। একটা হচ্ছে 2 তারিখে ব্রিটিশ পার্লামেন্টে কয়েকজন এমপি বক্তব্য দিয়েছিল বাংলাদেশের সংখ্যালঘুর পরিস্থিতির উপরে, সেখানে মিস ইনফরমেশন দিয়েছিল, যেটা নিয়ে আমরা তাদেরকে মানে এখানে বক্তব্য দিয়েছি। আর আমরা যদি দেখি যে তিনি বলছেন যে এখানে বিশাল একটা বক্তব্য দিয়েছেন। আর লন্ডন সমাবেশের বিষয়ে জানতে চাইলে আয়োজক যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান তিনি বলছেন যে আমরা আশা করছি শেখ হাসিনা ভার্চুয়ালি আমাদের সাথে যুক্ত হবেন এবং প্রধান অতিথি হিসেবে তিনি বক্তব্য করবেন। তার সঙ্গে তাদের সরাসরি কথা হয়েছে কিনা, কিভাবে আমন্ত্রণ জানানো হলো, তিনি বলছেন যে বিভিন্ন মারফতে যোগাযোগ হয়েছে। আর ওই সমাবেশের জন্য ব্রিটিশ সরকার কি আসলে অনুমতি দিয়েছে? তো এই নেতার বক্তব্য হচ্ছে হলরুমে অনুষ্ঠানের অনুমতি লাগে না, কেবলমাত্র 10 ডাউনিং স্ট্রিট এবং পার্লামেন্টের সামনে অনুষ্ঠান করতেই অনুমতি লাগে। বাস্তবতাকে অগ্রাহ্য করে শেখ হাসিনাকে তারা কিভাবে প্রধানমন্ত্রী বলে যে প্রচারণা চালাচ্ছেন সেই বিষয়ে তিনি বলছেন, বিদ্যমান সংবিধানে তো অন্তর্বর্তী সরকার বলে কোনো কিছু নেই, পরবর্তী নির্বাচনে সরকার দায়িত্ব নেওয়া পর্যন্ত, সুতরাং শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী বলতেই পারি। তার মানে 8 ডিসেম্বর থেকে আওয়ামী লীগের রাজনৈতিক যে পুনর্বাসন প্ল্যান অথবা রাজনীতির মাঠে ফিরে আসার যেই সবচেয়ে শক্তিশালী ধাপ, সেটা হচ্ছে শেখ হাসিনা জনসম্মুখে ভিডিও কনফারেন্সে প্রকাশ্যে বার্তা দিতে যাচ্ছেন। এখন এটা 8 ডিসেম্বর বোঝা যাবে যে এর মাঝখানে যেহেতু বাংলাদেশ সরকার ব্রিটিশ যেই কূটনীতিক আছেন তাকে ডেকেছেন, এই বিষয়গুলো তার কনসার্ন দিয়েছেন, তাদের দেশ থেকে এটা কিভাবে আসলে ডিল করা হয় সেটা একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে। আর পাশাপাশি হতেও পারে নাও হতে পারে, তবে এই ঘটনায় আওয়ামী লীগের নেতাকর্মীরা যথেষ্ট উজ্জীবিত। তারা মনে করছে যে শেখ হাসিনা বাংলাদেশে আসবেন, রাজনীতির মাঠে তিনি আবারও ফিরে আসবেন। আর এই প্রথমবারে আমরা ধরতে পারি যে 3.5 মাসের মাথায় বা 4 মাসের মাথায় রাজনীতির মাঠে আবারও সক্রিয় হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ।
দেখা যাক 8 ডিসেম্বর কি ঘটে। আজকের এই ভিডিওটাতে অতি গুরুত্বপূর্ণ কিছু নসিহত থাকবে। তবে অতি উৎসাহী বাঙালি আমরা, তার উপরে আমরা হচ্ছি ধরেন একদম অন্ধ জাতি, তার উপরে পাইছি ফেসবুক। তো ফেসবুক সামাজিক জীবনে এই মুহূর্তে কী ধরনের ঝামেলা তৈরি করতে পারে, ফেসবুকের মাধ্যমে দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা বাংলাদেশে যে আমি, আপনি, আমরা, আমাদের মধ্যে কি পরিমাণ ডিস্টারবেন্স ক্রিয়েট করতে পারে, তার একটা ছোটখাটো উদাহরণ কিন্তু আপনারা দেখছেন যে ভারতে বাংলাদেশ ইস্যুতে আপনার এই মুহূর্তে তাদের যেই মূল স্ট্রিম মিডিয়া আছে, প্রিন্ট মিডিয়া, টেলিভিশন মিডিয়া বা সোশ্যাল মিডিয়া, প্রত্যেকটা প্ল্যাটফর্মে নামি দামি সাংবাদিক, নামি দামি টেলিভিশন বা ব্যক্তিত্বরা বাংলাদেশ নিয়ে টানা আপনার মিথ্যা তথ্য ছড়িয়ে যাচ্ছে। মাইক্রোসফটের একটা সমীকরণ বলছে গুজব ছড়ানোর ক্ষেত্রে আপনার ভারত 1 নাম্বার। এখন ভারতের ইস্যু কেন আমরা আলোচনা করছি, তাই না? আপনি দেখছেন যে বাংলাদেশ নিয়ে এই মুহূর্তে পশ্চিমা রাষ্ট্রগুলো, আমাদের সেনাবাহিনী, পুলিশ, সরকার, এই যে জাতীয় ঐক্য গতকালকে ডক্টর ইউনূস গঠন করছেন, এই সকল কিছুর পেছনে কিন্তু একটা কারণ আছে। গেল কয়েকদিন আগে আমরা গৃহযুদ্ধ শব্দটার মধ্যে একটু শুনতাম যে আরব দেশগুলোতে গৃহযুদ্ধ হয়। আপনি দেখবেন ইরাক, সিরিয়া, ইয়েমেন, তারপর হচ্ছে যে আপনি দেখেন ইরান, মিশর, বিভিন্ন রাষ্ট্রগুলো একসময় যথেষ্ট ধনাঢ্য রাষ্ট্র ছিল, তাদের কোনো কিছু সমস্যা ছিল না। কিন্তু সমস্যা হয়েছে ক্ষমতাকে কেন্দ্র করে পশ্চিমারা যেই একটা বীজ বপন করছিল, সেই বীজ থেকেই একই দেশের মানুষ একে অন্যের সাথে ঝগড়াতে লিপ্ত, এক অন্যের মাইরা ফেলতে লিপ্ত, ক্ষমতা দখলের জন্য একজন অন্যজনকে হত্যা, সাম্প্রদায়িক দাঙ্গা, এই সকল কিছুকে যখন একটা এক্সট্রিম লেভেলে নিয়ে যাওয়া যায়, তখনই একটা দেশে গৃহযুদ্ধ তৈরি হয়। ক্ষমতাকে কেন্দ্র করে আওয়ামী লীগ, বিএনপি বা আমরা যে রাজনৈতিক দলগুলো আছি, একে অন্যকে মারামারিতে, এটা পুরোনো খেলা, 53 বছর খেলছে। কিন্তু 53 বছর পরে হঠাৎ করে এই চিন্ময় কৃষ্ণা প্রভু ইস্যুতে বাংলাদেশে আমরা যা দেখছি, আমি আমার পার্সোনাল ফেসবুক আইডিতে থাকা ফ্রেন্ডসদের মধ্যে অনেকে দেখছি যে কখনো এরকম ইস্যুতে তারা কনসার্ন করে না, বাট রাইট now নিজে কিছু পোস্ট না করলেও অন্যের লিখে একটা পোস্ট শেয়ার করছে যে সনাতনীরা জেগে ওঠো। আপনি এটা হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। আবার আমাদের যারা মুসলিম ফ্রেন্ডের মধ্যে আছে, এরকম স্ট্যাটাস দিচ্ছে যে দেখো, যদি ফ্রেন্ড লিস্টে কেউ হিন্দু থেকে থাকো, ধর্মের ইস্যুতে কিন্তু ছাড় নয়। বাবা, তোর হঠাৎ করে আলগা ইমান জাগছে কই থেকে, ঘুষ খাওয়া জাতি। মানে এই যে বিষয়গুলো আপনি দেখেন, হঠাৎ করে মানে এত সহিশুদ্ধ মুমিন মুসলমান আমরা হয়ে গেছি এই দেশে, যে দেশের ভিতরে সব চোর, বাটপার, ভণ্ড, ধান্দাবাজ, আর কিন্তু আমরা ফেসবুকে এত ইমান আর ধর্মের পরিচয় দিচ্ছি, একটা জাতি দুইটা ভাগে বিভক্ত হয়ে গেছে। আপনার তথ্য অনুসন্ধান বলছে যে ভারত বাংলাদেশে একটা বড় ধরনের গৃহযুদ্ধ লাগানোর চেষ্টা করছে। চেষ্টা অনেকেই করতে পারে, চেষ্টা করা শয়তানের কাজ, আমি সেই চেষ্টায় পা দিচ্ছি কিনা? কেন হঠাৎ করে এই গত জুলাই আগস্টের পরে এই বাংলাদেশে হঠাৎ করে আমরা হিন্দু মুসলমান মানে একদম এক গ্রুপ, আমি এদেরকে বলতে চাই ধর্মান্ধ মৌলবাদী, আসলে ইসলামের সাথে এদের কোনো সম্পর্ক নেই। মানে এদের মন্তব্য হচ্ছে কি এদেশে হিন্দু থাকতে পারবে না। আবার আমাদের অনেক সনাতনী ভাইরা ভারতীয় দাদাবাবুদের প্রেসক্রিপশন করা ভিডিও এগুলো আপনারা করছেন বাংলাদেশে এসে আপনার ফেসবুকে শেয়ার, যে না বাংলাদেশে তোমরা তোমাদের অধিকারটা বোঝে নাও। এতদিন ভাই অধিকার পান নাই মানে বুঝলাম না। একটা উস্কানির মধ্যে পাকিস্তানপন্থী একটা গ্রুপ আছে এই দেশে স্বাধীনতার পর থেকে, আরেকটা গ্রুপ আছে ভারতপন্থী। তবে ইদানিং এই সময়টাতে আমাদের সনাতনী ধর্মাবলম্বী যারা আছেন, উইথ ডিউ রেসপেক্ট আবারও বলি, দিন শেষে এই দেশটা আমার আপনার। এখানে ধর্মীয় যে সাম্প্রদায়িকতা বা ধর্মীয় যে বিভাজন, এগুলো কিন্তু বাংলাদেশে ছিল না। যতটুকু পলিটিক্যালি নানান মুভমেন্ট সবসময় হয়েছে, কিন্তু হঠাৎ করে এই যে ধরেন আমরা আমাদের ফেসবুকগুলোতে দেখলেই, আপনি আপনার টাইমলাইনে দেখেন, ফ্রেন্ড লিস্টে দেখেন, একদম শান্ত নিরীহ একটা মানুষ, সেও কিন্তু একটা পোস্ট শেয়ার করতেছে হিন্দু ভাইগুলা। মুসলমানদের মধ্যে এই প্রবণতা দেখা দিচ্ছে, ধর্মের বেলায় ছাড় নয়, রাজনীতির বেলায় যাই হোক, তো ছাড় না হয় তুই কি করবি? তুই একজন হিন্দু মানুষের বাড়িতে আগুন দিবি? আর আপনারা যারা হিন্দুরা আছেন, তুমি এসে একজন মুসলমানের ঘরের মধ্যে আগুন দিবা? রাস্তাঘাটে দেখলে তুমি তার সাথে ব্যবসা করবা না। ভারতে এগুলা ঘটে, ভারতে আবহমান কাল থেকেই এগুলা কিন্তু চলমান। আপনি দেখেন আজকে আসাম সরকার গরুর মাংস নিষিদ্ধ করে দিচ্ছে। তো এটা হচ্ছে কি, তারা এসে আমাদেরকে সম্প্রীতির বার্তা দেয়। হ্যাঁ, কানে গালে একটা ভালোবাসা দিয়ে দেওয়া দরকার, রূপসার নাকি ফিতলা যেটা ছিল আগের যুগে, এরকম। তো এরা যখন আমাদের দেশে সম্প্রীতি নিয়ে কথা বলে, সাম্প্রদায়িক ইস্যুতে কথা বলে, তখন আমাদের হাহারি এক পায়। এরা এদের দেশ থেকে যাই বলুক, বাংলাদেশ নিয়ে একটা বড় ধরনের ষড়যন্ত্র পরিকল্পনা চলছে, পার্বত্য অঞ্চলগুলোতেও নানান ধরনের অ্যাক্টিভিটিস চলছে। আর সারা বাংলাদেশের মানুষদের মধ্যে পাকিস্তানপন্থী কিছু প্রেতাত্মা আছে, এরা একটা খেলা খেলতেছে, আরেকটা আছে ভারতপন্থী। এই দুই খেলায় বাংলাদেশের জনগণ তারা নিজেদের নিজেদের ঐক্য ভুলা গিয়া এই দুইটা টানে কিন্তু বিভক্ত হয়ে যাচ্ছে। এটা অশনি সংকেত, অশনি সংকেত কিন্তু মনে রাখেন। দেশ বাঁচলে আপনি বাঁচবেন। দেশ যদি সুস্থ থাকে, দেশ যদি মানে স্বাভাবিক না থাকে, তাহলে আপনার পরিবার না খাইয়া মরবে ভাই। বিদেশ বসে উস্কানি দেওয়া খুবই সোজা। দিন শেষে আপনি বাংলাদেশে যাবেন, যারা ফ্যামিলি নিয়ে বিদেশ থাকে তাদের হিসাব আলাদা। দেশের অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হইলে এই যে এই মুহূর্তে সারা বাংলাদেশে যা চলছে, ব্যবসা বাণিজ্য প্রতিদিন কি পরিমাণ কর্মঘণ্টা মানুষের নষ্ট হচ্ছে, যারা ফ্রন্টলাইনে বসে কাজ করতেছে এদের তো সমস্যা নেই, এরা পয়সা টয়সা কামাচ্ছে, এরা কামাচ্ছে না। আপনি দেখেন সাধারণ সমন্বয়করা 2, 4, 5টা গাড়ি, সকালে একটা গাড়ি ধাক্কা খালি, বিকালে আরেক গাড়ি এরা পায়। আপনি কটা পান? চাক্কার তো পাংচারি মারতে পারেন না।
যারা ফ্রন্ট লাইনে বসে কথা বলে, প্রত্যেকটা ভিপি নুররা কোনো কর্ম করে না, কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, হয়েছে না? রাজনৈতিক দল তারার কামই এগুলো, তারা পয়সা কামাবে। আমরা এগুলোর মধ্যে পা দিয়া এক অন্যের সাথে যুদ্ধে লিপ্ত হইয়া, মানে কারে মারবো, কারের সাথে কি করব। হঠাৎ করে বাংলাদেশের এই পরিস্থিতি নিয়ে প্রতিনিয়ত কিন্তু প্রতিবেদন আসছে, ভালো না। যে কোনো একটা জায়গায় একটা ঘটনা ঘটবে, এরপরে দেখবেন এটা মুহূর্তের মধ্যেই ছড়াই পড়বে। গোয়েন্দা তথ্য প্রতিদিনই আসছে আর আমি নিউজগুলো আপডেট দিচ্ছি। সো ফাইনালি একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, এটা আমার জায়গা থেকে ব্যক্তিগতভাবে, ভাই আমি একজন মুসলমান, আমার কাজ হচ্ছে 5 ওয়াক্ত নামাজ পড়া যদি পারি, পরিবারে আমল শিক্ষা দেওয়া, রোজাগুলো রাখা, জাকাত দেওয়া, পারলে সাদাকা করা, আর এর বাইরে হচ্ছে পারলে হজ করা। এতটুকু সিম্পল পালন করেন, বাংলাদেশ সুন্দর হয়ে যাবে। আপনি হিন্দু, আপনার কয় ওয়াক্ত বা কয় বেলা পূজা আছে, পূজা করেন, সুন্দরভাবে ব্যবসা করেন, প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক রাখেন। অযথা ভারতের কোনো কথা ইন্সপিরেশন হইয়া আপনি বাংলাদেশের নাগরিক হইয়া আপনি ওইটাকে অ্যাডপ্ট করতে পারেন না। বাংলাদেশের একজন নাগরিক, আপনার চিন্তা ভাবনা মননশীলতায় বাংলাদেশ কেন্দ্রিক চিন্তা হইতে হবে। ওই মোদির দেশ থেকে কি বলছে, ঠিক ঠিক ঠিক, আপনি বাংলাদেশের সাথে গাদ্দারি করতেছেন। নর্মাল থাকেন আপনি, নর্মাল থাকি আমি, বাংলাদেশ সুন্দর থাকবে। কিন্তু তার বাহিরে অতি উৎসাহী কোনো ভূমিকা পালন করলে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে। রাজনীতিবিদরা পয়সা কামাইয়া দেশ ছেড়ে চলে যাবে, তাদের সমস্যা নাই, কিন্তু এ দেশের সাথে আমি আপনি থাকতে হবে। মিয়ানমারের নমুনা দেখেন, মিয়ানমারের নমুনা দেখছেন না? এখনো তো দেখতেছেন চোখের সামনে, কিন্তু প্রতিবেশী রাষ্ট্র শেষ সব। আমরা ফিলিস্তিন নিয়ে কথা বলি, ফিলিস্তিনের নমুনা দেখেন। ভারতের সাথে কখনো লড়াই শুরু হলে 10 মিনিট লাগবে বাংলাদেশের তামা তামা করতে, এটা মনে রাখেন। আজ এরা ফেসবুকে বক্তব্য দিয়ে তো লাভ নাই, বি প্র্যাকটিক্যালি হিসাব করতে হবে। বিশ্বের তৃতীয় বৃহত্তম শক্তি। আমরা খামাখা কারোর সাথে লাগতেও যাব না, আর এদের কোনো প্রেসক্রিপশনে নিজেদের মধ্যে আমরা ঝগড়া তৈরি করব না। ভারতের সাথে আমাদের যতটুকু ন্যায্যতা আছে, ভারতের সাথে যতটুকু কথা বলার দরকার আছে, সম্মানের ইস্যু আছে, আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ করব, লড়াই করব। কিন্তু ভারতীয় কোনো ষড়যন্ত্রের জাল আপনি অ্যাডপ্ট করে নিয়ে আসেন না। একতারা আছে যুদ্ধ টুদ্ধ লাগায় মজা নিবে। ভালো থাকুন, সচেতন থাকুন। আর ফেসবুকে যে কোনো কিছু দেখা মাত্রই শেয়ার করবেন না, যে কোনো কিছু দেখা মাত্রই বিশ্বাস করবেন না, যাচাই করেন, বাছাই করেন। এই যে দেখেন একটা ছবি নিয়ে ভারত তোলপাড় হয়ে গেছে, কি একজন হুজুর হাতে বাংলাদেশের পতাকা, পায়ের নিচে ভারতের পতাকা। এখন দেখা গেল কি এটা একটা এআই প্রযুক্তিতে তৈরি করা ছবি, কিন্তু এটা নিয়ে তো কত কাহিনী হয়ে গেল। সো ফেসবুকে দেখা মাত্রই কোনো কিছুতে বিশ্বাস করেন না, বিশেষ করে আমাদের হিন্দু ভাইদের বলছি, হ্যাঁ, যাচাই বাছাই কইরা শিওর হইয়া আপনি তারপরে কোনো মন্তব্য করবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।